তুমি চাঁদের জোছনা নাও, ফুলের উপমা নাও, নাও কোনো পাহাড়ি ঝরনা, আয়না তুমি হৃদয়ের আয়না। হ্যালো ভিউয়ার্স ভাই, হৃদয়ের আয়নাও দিতে না পারলে দিতে পারছি কিন্তু আমরা মিনিস্টার মডেলের আয়না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন চমৎকার মডেলের ভিক্টোরিয়া কাটিং এর একটি মিনিস্টার মডেলের ড্রেসিং টেবিল, যেটা কিনা আপুদের ক্রাশ, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপর তৈরি। আর এই ড্রেসিং টেবিলটি অর্ডার করতে হলে চলে আসতে হবে রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে, যেটা অবস্থিত রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার প্রধান সড়ক রাজবাড়ী, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটি সংগ্রহ করে দেন। পাশাপাশি চমৎকার মডেল একটি বেলি মডেল খাট দেখতে পাচ্ছেন, যেটার সাইজটা হলো 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ 3 ইঞ্চি সলিড গাড়ির উপরে জালি কেটে খোদাই করে নকশা করা। আর পাশাপাশি ম্যাচিং যারা আলমারি খুঁজতেছেন তাদের জন্য এই থ্রি পার্টের আলমারিটা থাকবেন। তো পাশাপাশি এই থাকবে সুন্দর আরও একটি ড্রেসিং টেবিল, যারা সিম্পলের মধ্যে কম বাজেটের মধ্যে চিটাগাং সেগুন কাঠের ড্রেসিং টেবিল যাচ্ছেন তাদের জন্য এটা। আর এটা নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দামে যোগাযোগ করতে হবে। এর পিছে কিন্তু ম্যাজিক সেলফ আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনার হাইট কিন্তু প্রয়োজনীয় জিনিসপত্রগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারেন। যাদের কিনা ঘরের কর্নার স্পেস গ্যাপটা পড়ে আছে, কর্নার গ্যাপটা পূরণ করতে চান, তাদের জন্য লাক্সারিয়াস এই কর্নার শোকেসটি, যেটা খুবই সুন্দর গ্লাসের সেলফ করে দেওয়া আছে, পাল্লাগুলো গ্লাসের।